পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের বাংলা রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে আজ সকালে তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনকরের প্রতি কুরুচিকর মন্তব্য এবং আচরণের প্রতিবাদে বাংলা রাজনীতির হটস্পট নন্দীগ্রামে বিক্ষোভ মিছিল করলেন বিজেপির পক্ষ থেকে।
আমরা আজকের বিক্ষোভ মিছিল করছি, যার কারণে সংসদীয় রাজনীতিতে সংসদে এই প্রথম ভারতবর্ষের ইতিহাসে যে রাজ্যসভার সভাপতি তথা উপরাষ্ট্রপতি উনাকে আজকে তৃণমূল কংগ্রেসের সাংসদ যেভাবে কুরুচিকরভাবে অঙ্গভঙ্গি করেছে, তারই প্রতিবাদে মূলত আজকের আমাদের এই বিক্ষোভ মিছিল নন্দীগ্রাম বাজারে। আজকের যেভাবে এই তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে, মানে আমাদের কোনো ভাষা জ্ঞান নেই যে মুখ্যমন্ত্রীর, তিনি হচ্ছে বলেন যে কোমরে দড়ি বেঁধে ঘোরাবে, তিনি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেন হোদল কুতকুত, তিনি বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন আজকে ভারতীয় জনতা পার্টির সভাপতিকে নাড্ডা গাড্ডা বলেন। তিনার দেখানো পথেই তিনার সাংসদরা আজকের রাজ্যসভার ভেতরে এরকম রাজ্যসভার সভাপতিকে তথা উপরাষ্ট্রপতিকে এরকম অশ্লীলভাবে অঙ্গভঙ্গি করেছে, তারই প্রতিবাদে আজকের মূলত আমাদের এই নন্দীগ্রাম বাজারে বিক্ষোভ সমাবেশ।
হ্যাঁ, আপনার নাম এবং ডেজিগনেশন?
সুদীপ দাস, তমলুক সাংগঠনিক জেলার জেলা সদস্য।